কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে সব খালি জায়গা নেকি দ্বারা ভরপুর করে দেয়। কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আমি সুবহানাল্লাহর ফজিলত করতেছি, আপনাদের জবান দিয়া সুবহানাল্লাহ বের হইতেছে না, সকালে উচ্চ স্বরে সুবহানাল্লাহ বলবো। আল্লাহ তাআলা যখন সমস্ত মাখলুককে ডাকলেন, ভাই আমার এই কোরআনকে নিবানি, আমার এই দামি কোরআনকে নিবানি, আসমান আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনার এই দামি কোরআনকে, আপনার এই সম্মানিত কোরআনকে নিয়ে চলবার ক্ষমতা আমি আসমানের নাই। আসমানের ভিক্ষা যদি দিতে যাই, আসমানের ভাগ যদি বলে যাই, অনেক সময় লাগবে। শুধু এতটুকু বলে আল্লাহ পাক সাতটা আসমান দিছে। কয়টা আসমান? সাতটা আসমান। আল্লাহ তাআলা বলতেছেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইয়া দেয়। ওই গাছের শুরু কোথায় শেষ কোথায় এতটুকু জানা যায় না, শুধু এতটুকু বলে মুফাসসিরিন কেরাম, একবার সুবহানাল্লাহ বলার কারণে একটা শক্তিশালী ওটা উট যদি না খাইয়া না জিরাইয়া না বিশ্রাম নিয়া দৌড়ানি শুরু করে, দৌড়াইতে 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 পাঁচ শত বছর দৌড়ায়, তাহলে এই গাছের ছায়া শেষ করতে পারবে না একবার সুবহানাল্লাহ বলার কারণে। সুতরাং এই আসমান আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনার এই কোরআনকে নিয়ে চলতে পারবো না। আল্লাহ পাকের দ্বিতীয় মাখলুক জমিন, আরজনাল আমানাত আলা সামাওয়াত ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ পাকের দ্বিতীয় মাখলুক জমিন। ওই জমিনকে ডেকে ডেকে বলতেছে, জমিন আসমান অস্বীকার করলো আমার কোরআনকে নিয়ে চলবার, তুমি জমিন পারবানি। এবার জমিন আল্লাহকে বলে, আল্লাহ আমার চেয়েও হাজার হাজার শক্তিশালী, আমার চেয়ে কোটি কোটি শক্তিশালী ওই আসমান, ওই আসমান অস্বীকার করলো। আচ্ছা তুমি বলো না আমি জমিন কি করে পারি? আল্লাহ পাকের জমিন অস্বীকার করলো, আসমান অস্বীকার করলো, জমিন অস্বীকার করলো। আল্লাহ পাকের তৃতীয় মাখলুক পাহাড়। ইন্না আরজনাল আমানাতা আলাস সামাওয়াত ওয়াল আরদি ওয়াল জিবাল। তৃতীয় মাখলুক পাহাড় এবার ডাকে ডেকে বলে, আল্লাহ, পাহাড়কে ডেকে ডেকে বলে, আল্লাহ বলতেছে রে পাহাড়, আমি তোকে অনেক শক্তিশালী ভাবি, তুই অনেক দামি। আসমান অস্বীকার করলো কোরআনকে নেওয়ার জন্য, আমার জমিন অস্বীকার করলো কোরআনকে নেওয়ার জন্য।
তুমি পাহাড় পারবানি। আমরা দুই চোখে যে পাহাড়গুলো দেখতে পাই চট্টগ্রামের মাটিতে বা বিভিন্ন জায়গায়, ওগুলা মূলত পাহাড় না। আমরা যখন কাঠের মধ্যে পেরাক মারি, মারি কি মারি না? আরো জোরে বলে মারি কি মারি না? আচ্ছা, ওই কাঠের মধ্যে পুরা ডুব উপরে থাকে না নিচে থাকে? প্যারাগের বেশি ডুব কোথায় থাকে? নিচে থাকে, উপরে শুধু মাথাটুকু থাকে। ওই মাথাটুকু যেমন করে কাঠের উপরে থাকে, আল্লাহ তাআলা বলতেছেন জমিনকে স্তব্ধ রাখার জন্য, জমিনকে জায়গায় রাখার জন্য আমি ঠিক তেমনই পাহাড়কে পেরাক হিসেবে ব্যবহার করেছি। ওই পাহাড়ের উপরে যেই জায়গাটা দেখা যায়, উপর আমরা যেইটাকে পাহাড় বলি, আল্লাহ বলতেছে ওইটাই হলো পেরাগের মাথার সমতুল্য। সুতরাং চিন্তা করেন, উপরের অংশ যদি এত বড় হয় তাহলে নিচের অংশই নাকি রকম বড়। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের তৃতীয় মাখলুক যখন অস্বীকার করল, আল্লাহ আমি আপনার এই কোরআনকে নিয়ে চলতে পারবো না। আল্লাহ বলতেছে কি রে, আসমান অস্বীকার করলো, জমিন অস্বীকার করলো, এখন তুই পাহাড়, তুই পাহাড়ও পারবি না। আল্লাহ পাকের কুদরতি জবানটা কালো হয়ে যায়, আল্লাহ পাকের গুসা মনটা ভরে যায়। এইবার ডেকে ডেকে বলে, এরে মানুষ তুমি পারবানি? আসমান তো স্বীকার করলো, জমিন স্বীকার করলো, পাহাড় স্বীকার করলো, এবার তুমি বলো না মানুষ তুমি পারবানি? মানুষ দেখতেছে আল্লাহ পাকের জবানটা মুখটা কালো, মানুষ চিন্তা করতেছে আমি কোরআনকে নিয়ে চলতে পারবো কি পারবো না সেটা পরে দেখা যাবে। আমার আগে কাজ হলো আল্লাহ পাকের কুদরতি জবানে হাসি ফুটাইয়া নে। কয় না সুবহানাল্লাহ? আরো জোরে বলি সুবহানাল্লাহ। এবার এক কণ্ঠে ডেকে ডেকে সময় কম, শ্লোক অনেক দ্রুত করতেছি। বলতেছে আল্লাহ কোরআনকে নিয়ে চলতে পারবো কি পারবো না জানি না, তবে তোমার এই কোরআনের জিম্মাদার আমি মানুষ নিয়ে নিলাম। আল্লাহ পাক বলতেছে কি রে, এত শক্তিশালী, আসমান পারলো না, জমিন পারলো না, পাহাড় পারলো না, তুই মানুষ পারবি কি পারবি না চিন্তা করলি না, তুই এক চান্সে নিয়ে গেলি। আল্লাহ আমার কাজ ছিল নিয়ত করা, আশা পুরানো, এবার আশা পরিপূর্ণ বাস্তবায়ন করা আপনার দায়িত্ব। শুধু একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। আমাদের গ্রামে গঞ্জে আমাদের যখন নাই নাতি আছে, আমাদের সাথে কৃষিকাজে যায়, খেতে যায়, আমরা যখন ধান কাটি, ধান কাটার পরে ফোসা বান্ধি, বান্ধার পরে এই ছোট নাতিটা ও বলতেছে, দাদা এই ফোসাটা আমার মাথায় উঠায় দাও। বলে কি বলে না? আচ্ছা বলেন না, বলে কি বলে না? এবার এই বলেন তো এই বাচ্চা পারবে?
পারবে? পারবে? বাচ্চা পারবে কি পারবে না চিন্তা করে নাই, বলতেছে আমার মাথায় উঠায় দাও। কিন্তু অনেক পিড়াপিড়ি পরে তাকে তো মানানো যায় না। এবার তার মাথার উপর উঠাইয়া উপর থেকে দাদা ভাই দুই হাত দিয়া ফুজাটা উঠায় রাখছে, যাতে করে মাথার উপরে ভার না পড়ে। এবার ডাইকা ডাইকা দৌড়াইয়া দৌড়াইয়া যায়, হই হই কইরা রই রই কইরা বাসার দিকে যাইয়া দাদুকে ডেকে ডেকে বলে, দাদু দেখো না আমি কত বড় একটা ফুজা নিয়ে আসলাম। আচ্ছা বলেন তো ফুজাটা কে নিছে? বলেন তাকে নিছে? দাদাই নিছে। এবার দাদু বলে, কিরে কি এত বড় ফুজা আনলি? এটা বইলা কোলে নিয়া দুই গেলে চুমা দেয়, দেয় কি দেয় না? কিন্তু ফোজাটা নিছে মূলত দাদাই, চুমা যদি পাইতে হয় কে পাবে? দাদাই পাবে। কিন্তু নিচে দিয়ে যে সাহস দিছে, হই হই রই রই করছে, এই জন্যই তো দাদু কোলে নিয়ে চুমা দেয়। ঠিক আল্লাহ তাআলা বলতেছে, বান্দা এই কোরআন যেহেতু তুই নিবি, পারবি কি পারবি না চিন্তা করলি না, যে আমি রব খুশি হইয়া নিয়ত করেছি কোরআন শরীফ তোকে দেব, সুতরাং তোকে দিয়া দিলাম। কিন্তু এই কোরআনের সমস্ত ভার জিম্মাদার আমি রব রেখে দিলাম। কসম, যদি কোরআনের সমস্ত ভার যদি আপনার আমার উপরে ছেড়ে দিত, এক বিন্দু সাহস এক বিন্দু শক্তি ছিল না এই কোরআনকে নিয়ে চলবার। সুতরাং এই কোরআনকে আমাদের বুক থেকে যারা ছিনিয়ে নেবে, এই কোরআনকে যারা আমাদের মধ্য থেকে ছিনিয়ে নিতে চাবে, প্রয়োজন আমাদের জীবন বিলিয়ে দেব, তারপরেও কোরআনকে জয় করে ছাড়বে ইনশা। আরো জোরে বলেন ইনশা আল্লাহ। তাআলা আমাদের সকলকে কোরআনের উপরে আমল করে বুঝে শুনে চলবার তৌফিক দান করুন, আমিন।